আজ তোমাদের শিখিয়ে দেব দুর্দান্ত স্বাদের চিংড়ি বাটা। এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তোমরা কিন্তু দুমুঠো চাল বেশিও নিতে পারো। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব দারুণ লাগে। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আবার চলে এসেছি লোভনীয় একটা রেসিপি নিয়ে। হুম হুম এখানে বলবো না, চলো আমার হেসেলে, সেখানে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি বানিয়ে ফেলবো চিংড়ি বাটা। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি। এগুলো আমি আগে থেকেই কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাখিয়ে নেব একটুখানি হলুদ গুঁড়ো, নিলাম হলুদ গুঁড়ো, একটুখানি নুন। এটা আমি একসাথে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। কড়া আমি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এবার আমি খানিকটা তেল দিয়ে চারটে শুকনো লঙ্কা আগে ভেজে নেব। নিয়ে নিচ্ছি চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি এবার তুলে নেব। এই তেলেই দিয়ে নেব আমি রসুন কুচি, আগে থেকে কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি, এটাকেও আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমার খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এক জায়গাতে আমি তুলে নেব। এই তেলেই আমি আবার ভেজে নেব ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি চিংড়িগুলোকে বেটে নিচ্ছি।
এই চিংড়ি বাটাকে কিন্তু বাংলাদেশে বলে চিংড়ি ভর্তা, আর আমরা বলি চিংড়ি বাটা। এই শিলে বাটা চিংড়িগুলো কিন্তু স্বাদই হয় অনবদ্য। এবার এর সাথে বেটে নেব ভেজে রাখা শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুনগুলো। এবারে নিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন ভাজাগুলোকে। এবারে এগুলোকেও একসাথে বেটে নেব। এবার আমি সবকিছু মিশিয়ে এই একসাথে বেটে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই চিংড়ি বাটা একবার খেলে বারবার গরম ভাতের সাথে খেতে মন চাইবে। হয়ে গেল আমার চিংড়ি বাটা। এটা আমি একটা পাত্রে তুলে নেব, নিয়ে আমি ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। বন্ধুরা, আজকে আমার এই চিংড়ি বাটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে প্রচুর প্রচুর ভালোবাসা আর কিন্তু শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরম ভাতের সাথে এনজয় করো চিংড়ি বাটা। অপেক্ষা করে থেকো, নেক্সট দিন আবার চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।